আজকের লায়ন ঢাকা রজনীগন্ধার উদ্যোগে এবং ঘোনার রুরাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আপনাদের মাঝে যে কম্বল বিতরণ অনুষ্ঠানের আজকে লায়ন্সের জয়েন্ট সেক্রেটারি ফয়সাল রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমারই ভাতিজা বোরহানুদ্দিন আহমেদ ননি ভাইয়ের ছেলে কামরান আহমেদ সাদ্দাম, জালাল উদ্দিন আহমেদ দেলজু, বোরহানুদ্দিন আহমেদ বিল্টু, অমৃত দাস, আইনাল শেখ এবং আমার সাংবাদিক বন্ধুরা উপস্থিত আছেন। এছাড়া মঞ্চের সামনে আপনারা যারা আছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা এখানে গর্বের কিছু নাই, অর্থাৎ এই শীত বস্ত্রটা তাদেরকে দেওয়া হচ্ছে যারা এই শীতে অসহায়ত্ব বোধ করছেন। এটাই আমাদের কর্তব্য, আপনাদের পাশে থাকাটা আমাদের জরুরি এবং সেই দিক থেকেই বিবেচনা করে প্রতি বছর আমরা এই কাজগুলো করে থাকি। এছাড়া আপনারা জানেন এক মাস আগে যে চক্ষু শিবির হয়েছে সেখানে আমরা 30 জনের মতো ছানি রোগী পেয়েছি। আগামী 23 তারিখ আমরা তাদেরকে ঢাকায় নিয়ে যাব এবং অপারেশন শেষে আবার দেশে নিয়ে আসব। যদি আরও কোনো ছানি রোগী থাকে, ওনারাও যদি আমাদের সাথে যান তাহলে তারাও অপারেশন করতে পারবেন। এবং লায়ন্সেরকে আমি ধন্যবাদ জানাবো এবং আগামীতে আরও যাতে আরও ভালো কোনো প্রোগ্রাম থাকলে ওনারা আমাদের এখানে করবেন, তাদের প্রতি আমাদের আশা। এবং সাদ্দাম আমাকে বলছে আরও দুইটা প্রোগ্রাম হবে, একটা ফুডের ওপর একটা ইয়ে হবে, আর একটা কি ও বৃক্ষরোপণের ওপর হবে। আমরা সাদ্দাম, ফয়সাল ভাই এবং অন্যান্যদের দীর্ঘকায় আয়ু কামনা করব, তাদের জন্য দোয়া করব। আমরা সবাই সবার জন্য দোয়া করব যাতে আগামীতে আমরা সুস্থ সুন্দর জীবন লাভ করতে পারি। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সিরিয়ালে আসবেন, বিশৃঙ্খলা করবেন না। সবাই যাদের কাছে স্লিপ আছে তারা কম্বল পাবেন, যাদের কাছে স্লিপ নাই আগামীতে আমরা চেষ্টা করব তাদের অগ্রাধিকার দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।